চলে এসেছি রাজুদার বাড়ির সামনে এসব ব্লগ করতে। রাজুদার স্পেশাল পরোটা। ওই তো রাজুদা, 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 এই তো, এই তো।
শালা যন্ত্রণা শেষ নাই।
রাজুদা, রাজুদা, কোথায়? একটা সেলফি, একটা সেলফি, রাজুদা, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি।
কি কি দাদা একটু ধরেন, দাদা একটু ধরেন, একটু ধরেন দাদা, একটু একটু ধরেন তো।
হ্যাঁ দাদা, আমি ধরে দিচ্ছি, আমি ধরে দিচ্ছি।
হ্যাঁ, আমি চেন খুলে দিচ্ছি।
আহ কি শান্তি! বাহ, তোমার তো হেভি লোক, একবারে খুলিয়ে দিলে, একবার ধরিয়েও দিলে। দাদা তোমার হাতে তো শুশু লেগে আছে।
এটা কোন ব্যাপার না, আমি তোমার জন্য সব করতে পারি।
রাজুদা, তুমি পায়খানা করে এসছো?
এখানে পায়খানা ঘর কোথায়? তাই পায়খানা করবে?
হাগা পেলে আমার হাতে হেগে দাও।
দাদা এসব কি বলছে? আমার তো খাবারের দোকান, আমার কিন্তু দেরি হচ্ছে, আমি চলে গেলাম।
ও রাজুদা, আমরা তো ফুড ব্লগার, কোথায় যাচ্ছে?
দাদা ওখানে উঠছে কেন? আমি তো ওখানে দোকান বসাবো। দাদা একটু হেল্পটা করে দাও তো, হাঁটে নামাবো। 30, মাত্র 30 টাকা। আর তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা করে ডিম সিদ্ধ, একটা করে লঙ্কা, আপেল সাইজের একটা পেঁয়াজ, মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। যে টাকাতে ট্রেনের টিকিটও হয় না।
রাজুদা, তুমি কটা করে পরোটা আনো, কটার সময় দোকান খোলো?
রাজুদা, পরোটা কে বানিয়ে দেয়? সবজি কি গরম আছে?
আরে রাজুদা, ডিম কি হাফ সেদ্ধ না ফুল সেদ্ধ?
রাজুদা, লঙ্কাকে গাছের নাকি কেনা? পেঁয়াজ কি নাসিকের?
রাজুদা, 25 টাকার পরোটা দাও।
তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা করে ডিম সিদ্ধ, একটা করে পেঁয়াজ, একটা করে লঙ্কা, মাত্র 30 টাকা।
না দাদা, আমাকে 25 টাকা দাও।
দাদা, তরকারি কি নুন হয়েছে? দাদা, তরকারিতে কি কি সবজি আছে?
এ না শালারা, তোরাই খেয়ে দেখ সব ঠিক আছে কিনা।
দাদা, তুমি ঘুম থেকে কটার সময় ওঠো আর কটার সময় ঘুমাও?